আমরা রাজবংশী মানুষ এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজবংশীদের উন্নয়নের জন্য রাজবংশী মানুষকে দায়িত্ব দিয়েছে। রাজবংশী ভাষা একাডেমি থেকে শুরু করে রাজবংশী উন্নয়ন বোর্ড কুচবিহারের রাজবংশী মানুষের হাতেই সেই দায়িত্বটা অর্পণ করেছেন। যাদের হাতে দায়িত্ব, তারা কাজ না করে যদি মিটিংয়ে বলে বেড়ায় এটা নাই, ওটা নাই, ওটা নাই, এটা করার দায়িত্ব কাদের? কে সরকারের সঙ্গে কথা বলবে? সরকার যাকে দায়িত্ব দিয়েছে তিনি, তার সঙ্গে তো সরকার কথা বলেই করবে। কিন্তু আমি সে কাজ না করে প্রকাশ্য মিটিংয়ে যদি বলি যে রাজবংশীদের এই অভাব, রাজবংশীদের ওই অভাব, তাই এটা পরোক্ষভাবে আমার নিজের ব্যর্থতা নয়? সেই কথাটাই আমি তুলে ধরেছি। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা, আমরা তো আশা করি রাজবংশী হিসাবে যে তারা রাজবংশীদের উন্নয়নে কাজ করুক, আমাদের সহযোগিতা চাক, আমরা নিশ্চয়ই তাদের সঙ্গে সহযোগিতা করব। শুধু ঘুরে বেড়ালেই রাজবংশীদের উন্নয়ন হয় না, আর শুধু মাইকে বক্তব্য রাখলে রাজবংশীদের উন্নয়ন হয় না। রাজবংশীদের উন্নয়নে নির্দিষ্ট কিছু প্রপোজাল তৈরি করতে হবে, যে প্রপোজালগুলোর মধ্যে দিয়ে রাজবংশী সমাজকে আমরা আপলিফট করতে পারি, সেই প্রক্রিয়া আমাদের নিতে হবে। সেই জন্য এই কথা বলছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষেত্রে এইভাবে কোনো দ্বিচারিতা নেই। তিনি বলে দিয়েছেন, আমাদের কুচবিহার জেলার রাজবংশী মানুষের উন্নয়নের দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। আমরা প্রপোজাল দিতে ব্যর্থ হয়েছি মুখ্যমন্ত্রীর কাছে, তাই উন্নয়নটা হচ্ছে না।